হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যুক্তিবিদ্যার দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ যৌক্তিক সংজ্ঞার যৌক্তিক নিয়মাবলীর যে পাঁচটি নিয়ম রয়েছে তার মধ্যে তৃতীয়টি শিখবে এবং তৃতীয় নিয়মটি থেকে যে সকল ভ্রান্ত সংজ্ঞার উৎপত্তি হয়, মানে নিয়ম অমান্য করার ফলে, তৃতীয় নিয়মটি অমান্য করার ফলে সেইগুলো দেখব, সংজ্ঞাগুলো এক্সাম্পল সহ এবং বুঝিয়ে দেবো। সো চলো শুরু করি। যৌক্তিক সংজ্ঞার মোট পাঁচটি নিয়ম রয়েছে, তার মধ্যে তৃতীয় নিয়মটি হচ্ছে যে পদের সংজ্ঞা দিতে হবে সেই পদ বা পদের প্রতিশব্দ সংজ্ঞায় ব্যবহার করা চলবে না। মানে যে পদের সংজ্ঞা দিতে হবে সেই পদ তো ব্যবহার করা চলবেই না, আর পদের প্রতিশব্দ বা সমার্থক শব্দ বা একই কথার পুনরুক্তি যেটাকে বলে সেটা করা চলবে না। মানে যে পদের লক্ষ্যই হচ্ছে পদের অর্থ সুস্পষ্ট সুনির্দিষ্ট করা, পদটিকে যেন মানে পদটি থেকে পদের সংজ্ঞাটিকে সুস্পষ্ট করা, যেন মানুষ পদের অর্থটিকে ভালোভাবে বুঝতে পারে। কিন্তু যদি আমরা পদের সংজ্ঞা দিতে গিয়ে একই পদের পুনরাবৃত্তি করি বা সেই পদ বা সেই পদের প্রতিশব্দ সংজ্ঞা ব্যবহার করি, তাহলে ওই পদের অর্থ সুস্পষ্টভাবে প্রকাশ পায় না বা আমরা বুঝতে পারি না। সো তৃতীয় নিয়মটি হলো যে পদের সংজ্ঞা দিতে হবে সেই পদ বা পদের প্রতিশব্দ সংজ্ঞায় ব্যবহার করা চলবে না। এই নিয়মটি অমান্য করার ফলে যৌক্তিক সংজ্ঞায় একটি মাত্র সংজ্ঞার উৎপত্তি হয়, ভ্রান্ত হয় সংজ্ঞাটি এবং চক্রক সংজ্ঞার উৎপত্তি হয়। চক্রক সংজ্ঞার উৎপত্তি হয় তৃতীয় নিয়মটি না মানার ফলে যৌক্তিক সংজ্ঞার নিয়মাবলীর মধ্যে চক্রক সংজ্ঞা। কোন চক্রক সংজ্ঞা কাকে বলে? কোনো পদের সংজ্ঞা দিতে যেয়ে একই কথার পুনরুক্তি করলে তাকে চক্রক সংজ্ঞা বলে। এক্সাম্পলস হিসাবে আমরা বলি মানুষ হয় মানুষ জাতীয় জীব। আর মানে এখানে কি বলা আছে, কোনো পদের সংজ্ঞা দিতে যেয়ে একই কথার পুনরুক্তি, মানে একই কথার পুনরুক্তি মানে পুনরুল্লেখ, একই কথা দ্বিরুক্তি বা একই কথা ঘুরে ফিরে এসে একই কথা বলবে কোনো পদের সংজ্ঞা দিতে গিয়ে, তাহলে সেটি হবে না। তৃতীয় নিয়মটি এক্ষেত্রে লঙ্ঘন করা হবে এবং চক্র সংজ্ঞার উৎপত্তি হবে। আর এক্সাম্পলস, মানুষ জাতীয় জীব। এখানে মানুষ জাতীয় জীব, মানুষ কথাটি সমার্থক শব্দ। এই মানুষ জাতীয় কথাটি, জীব কথাটি শুধু মানুষের একটু, মানুষ কথাটিকেই একটু ভিন্ন আঙ্গিকে বসানো হয়েছে, মানুষ কথাটিরই প্রায় পুনরুক্তি করা হয়েছে। এখানে আলাদা কোনো তথ্য দেওয়া হয়নি মানুষের, যাতে মানুষের যে আসল মানুষ পদটি যে আসল অর্থ বা মানুষ কি সেটিকে আইডেন্টিফাই করা যাবে আলাদাভাবে। এখানে জাস্ট মানুষের সমার্থক শব্দ হিসাবে মানুষের জাতীয় জীবকে বলে দেওয়া হয়েছে, যে তাই এটি যৌক্তিক সংজ্ঞা তৃতীয় নিয়মটিকে অমান্য করে এবং চক্রক সংজ্ঞার অন্তর্গত হয়। এখানে একই কথা পুনরুক্তি করা হয়েছে। আর দুই, পরীক্ষাসমূহের নিয়ন্ত্রক হলেন সেই ব্যক্তি যিনি পরীক্ষাসমূহকে নিয়ন্ত্রণ করেন। এখানেও আলাদা পরীক্ষা সময় নিয়ন্ত্রকের কথাটিকে মানে পদটিকে ব্যাখ্যা করার জন্য বা পদের সংজ্ঞা সংজ্ঞাটিকে দেওয়ার জন্য, পদের অর্থটিকে পরীক্ষার সমূহের নিয়ন্ত্রক কথাটিকে সুস্পষ্ট করার জন্য আলাদা করে কোনো হিন্টস দেওয়া হয়নি, কোনো নতুন তথ্য উল্লেখ করা হয়নি, নতুন কোনো তথ্যই এখানে উল্লেখ করা হয়নি। শুধু পরীক্ষা সময় নিয়ন্ত্রক হলেন সেই ব্যক্তি যিনি পরীক্ষা সমূহকে নিয়ন্ত্রণ করেন। এটি কিন্তু একই কথাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে ভিন্ন অঙ্গকে বসিয়ে দেওয়া হয়েছে, তাই এটি চক্র সংখ্যার অন্তর্গত। এখানে পরীক্ষা সময় নিয়ন্ত্রক সম্পর্কে কোনো আলাদা তথ্য দেওয়া হয়নি। সো যৌক্তিক সংজ্ঞা পাঁচটি নিয়মাবলীর মধ্যে তৃতীয় নিয়মটি ছিল এটি, এবং তৃতীয় নিয়মটি অমান্য করার ফলে চক্র সংজ্ঞার অনুপপত্তি হয়। সো নেক্সট ভিডিওতে আমি চতুর্থ নিয়মটি বোঝাবো এভাবে এক্সাম্পল সহ। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে for more videos. So tata, আসসালামু আলাইকুম।